নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালের জলখাবারে অথবা সন্ধ্যার চায়ের আসরে এরকম পেঁয়াজের খাস্তা গরম গরম গুটকে কচুরি পেলে মনটা সকলেরই আনন্দে ভরে উঠবে। আমার আজকের রেসিপি পেঁয়াজের গুটকে কচুরি। পেঁয়াজ কচুরির জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব। 2 কাপ ময়দা নিয়েছি, এতে দিলাম সামান্য লবণ আর 1 চামচ জোয়ান হাতের তালুতে নিয়ে একটু রগড়ে নেবেন, তারপর দিয়ে দেবেন। সাদা তেল দিয়ে দিলাম ময়ানের জন্য। এবারে ঘষে ঘষে ময়দাটা ময়ানের মধ্যে শুকনো অবস্থাতেই মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন এরকম বেশ লাড্ডুর মতো পাকানো যাচ্ছে, তখন বুঝবেন ময়দার প্রতিটি কণায় তেলটা মিশে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে এই রকম একটা সেমি সলিড do আমি তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা বন্ধ করে অন্ততপক্ষে আধ ঘন্টা ডোটা রেস্টে রাখতে হবে। এখন পেঁয়াজের পুরটা তৈরি করব। কড়াইতে 1 চামচ তেল দিলাম, 1 চামচ দিলাম কুচনো আদা আর দুটো কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ভেজে নেব। 30 সেকেন্ড মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। আরও একটু নেড়ে দিচ্ছি। এবারে সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার 1 মিনিট মতো ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো দেখুন নরম হতে শুরু করেছে। 1 মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা সেদ্ধ আলু স্ম্যাশ করে দিয়ে দিলাম। আলুটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো দিলাম। এই যে ভাজা মশলাটা আমি এখন দিচ্ছি, এর মধ্যে আছে 1 চামচ গোটা ধনে আর 1 চামচ গোটা জিরে শুকনো কড়াইতে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। ভালো করে এবার মিশিয়ে দিচ্ছি। একদম শেষে দিলাম 1 চামচ হিং। সব কিছু একবার মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল কচুরির পুর। আধ ঘন্টা রেস্টে থাকার পর আমি আরও একবার ডোটা মেখে নিচ্ছি। এবারে লুচির থেকে সামান্য একটু বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি। একটা লিচি নিয়ে প্রথমে গোল করবেন, তারপর আঙুলের চাপ দিয়ে চারপাশটা একটু পাতলা আর মাঝখানটা যেন মোটা থাকে সেইভাবে একটু বড় করে নেবেন। মাঝখানে দিয়ে দেবেন এইরকমভাবে কচুরির পুরটা। চারপাশ থেকে হাতের চাপ দিয়ে ময়দার অংশগুলো এক জায়গায় একত্রিত করে এইভাবে মুখটা চেপে বন্ধ করে দেবেন আর হাতের চাপে একটু চ্যাপটা করে নেবেন। দেখুন এইভাবে। বেলাবেলির কোনো ঝামেলা নেই, গুটকে কচুরি এইরকম ছোটো ছোটোই হয়। এইভাবে সবগুলো কচুরি বানিয়ে ফেলুন। এবারে ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তিনটে কচুরি আমি এক এক করে ভাজার জন্য দিয়ে দিলাম। প্রথমেই উল্টাতে যাবেন না, এভাবে গরম তেল ওপরে দিতে থাকুন। 1 মিনিট মতো ভাজা হলে উল্টে দিলাম। আঁচ থাকবে এই সময়ে মাঝারি। এরকম গোল্ডেন কালার হলে নামিয়ে ফেলুন। এইভাবে সবগুলো কচুরি ভেজে নিতে হবে। একটা আমি দেখুন ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। টমেটো সসের সঙ্গে কিংবা অন্য কোনো যে কোনো পছন্দের চাটনির সঙ্গে গুটকে কচুরি পরিবেশন করুন। কেমন লাগলো পেঁয়াজের গুটকে কচুরি? সময় করে অবশ্যই একদিন বানাবেন আর খেয়ে বলবেন কেমন লেগেছে। যদি ইউটিউবে থাকেন তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকুন। আমি আবারও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।